আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আমি আশ্রয় চাচ্ছি মহান আল্লাহ তাআলার কাছে বিতাড়িত শয়তান থেকে। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় দয়ালু আল্লাহর নামে শুরু। কুল আউযু বিরাব্বিন নাস, বলো আমি আশ্রয় গ্রহণ করছি সমস্ত মানুষের প্রতিপালকের। মালিকিন নাস, সমস্ত মানুষের অধিপতির। ইলাহিন নাস, সমস্ত মানুষের মাবুদের। অর্থাৎ আশ্রয় গ্রহণ করছি আল্লাহ তাআলার, যিনি সকলের প্রতিপালক, প্রকৃত অর্থে সকলের বাদশাহ এবং সকলের সত্যিকারের মাবুদ। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, সেই কুমন্ত্রণাদাতার অনিষ্ট হতে যে পেছনে আত্মগোপনে করে। অর্থাৎ হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে কোনো শিশু জন্মগ্রহণ করে কুমন্ত্রণাদাতা শয়তান তার অন্তরে চেপে বসে। যখন সে সচেতন হয় তখন যদি আল্লাহ তাআলার জিকির করে তবে সে কুমন্ত্রণাদাতা পেছনে অদৃশ্য হয়ে যায়। আবার যখন গাফেল হয়ে যায় ফিরে এসে কুমন্ত্রণা দেয়। আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, যে মানুষের অন্তরে কুমন্ত্রণা দেয়। মিনাল জিন্নাতি ওয়ান নাস, সে জিনদের মধ্যে হতে হোক বা মানুষের মধ্যে হতে। সূরা আনআমে বলা হয়েছে, শয়তান যেমন জিনদের মধ্যে হয় তেমনি মানুষের মধ্যেও হয়। তবে জিন শয়তানদেরকে চোখে দেখা যায় না আর অন্তরে কুমন্ত্রণা দেয়, আর মানুষ শয়তানদেরকে চোখে দেখা যায়। তারা এমন সব কথাবার্তা বলে যা শুনলে অন্তরে নানা রকমের কুচিন্তা জাগ্রত হয়। তাই এ আয়াতে উভয় রকম কুমন্ত্রণাদাতা থেকে আল্লাহ তাআলার আশ্রয় চাওয়া হয়েছে। এ সূরায় যদিও শয়তানের কুমন্ত্রণা দেওয়ার শক্তির কথা জানানো হয়েছে, কিন্তু সেই সঙ্গে আল্লাহ তাআলার কাছে আশ্রয় প্রার্থনার নির্দেশ দিয়ে এটাও স্পষ্ট করে দেওয়া হয়েছে যে আল্লাহ তাআলার কাছে পানাহ চাইলে এবং তার জিকির করলে শয়তান দূরে সরে যায়। সূরা নিসায় বলা হয়েছে, তার কৌশল দুর্বল এবং তার এও শক্তি নেই যে মানুষকে গুনাহ করতে বাধ্য করবে। সূরা ইব্রাহিমে খুদ শয়তানের স্বীকারোক্তি বর্ণনা করে যে মানুষের উপর আমার কোনো আধিপত্য নেই। বস্তুত শয়তান যে মানুষকে ধোঁকা দেওয়ার চেষ্টা করে, এটা মানুষের জন্য এক পরীক্ষা। যে ব্যক্তি তার ধোঁকায় পড়তে অস্বীকার করে এবং এজন্য আল্লাহ তাআলার কাছে পানাহ চায়, শয়তান তার কোনো ক্ষতি করতে পারে না। কোরআন মজিদের সূচনা হয়েছিল সূরা ফাতিহা দ্বারা।
তাতে আল্লাহ তাআলার প্রশংসা ও গুণাবলী উল্লেখ করার পর তারই কাছে সরল পথের হেদায়েত দান করার জন্য দোয়া করা হয়েছিল। এবার সমাপ্তি টানা হয়েছে সূরা নাস দ্বারা। এতে শয়তানের অনিষ্ট থেকে পানাহ চাওয়া হয়েছে। এভাবে সরল পথে চলার ক্ষেত্রে শয়তানের পক্ষ হতে যে বাধার সৃষ্টি হতে পারত তা অপসারণের পদ্ধতি শিক্ষা দেওয়া হয়েছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে নফস ও শয়তানের উভয়ের অনিষ্ট থেকে রক্ষা করুন। আমিন।